বিধানসভা ভোটের আগে স্কুলে স্কুলে গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়োগের লিখিত পরীক্ষা হবে। বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ সূত্রের খবর অনুযায়ী নবান্নের তরফে রাজ্যের স্কুল ও শিক্ষা দফতরকে অনুমোদন দেওয়া হয়েছে। আগামী পয়লা মার্চ গ্রুপ সি ও আটই মার্চ গ্রুপ ডি নিয়োগের লিখিত পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষা নেবে স্কুল সার্ভিস কমিশন। মোট ষোলো লক্ষেরও বেশি পরীক্ষার্থী গ্রুপ সি ও গ্রুপ ডি পরীক্ষার জন্য আবেদন করেছেন। প্রত্যেকটি পরীক্ষার জন্য এক হাজার পাঁচশোর বেশি পরীক্ষা কেন্দ্রের প্রয়োজন। দুদিন মাধ্যমিক পরীক্ষার মতোই পরীক্ষা নিতে হবে এসএসসিকে। নবান্নের অনুমোদন চেয়েছিল এই পরীক্ষার জন্য। স্কুল শিক্ষা দফতরকে সেই অনুমোদন দেয় নবান্ন। গ্রুপ সি পদে দু হাজার নশো উননব্বই এবং গ্রুপ ডি পদে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি শূন্য পদ রয়েছে। রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে চাকরির বড় সুযোগ বেকারদের কাছে। মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পর এই গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগের পরীক্ষা নেওয়া হবে। মার্চ মাসে দুটি রবিবারে এই পরীক্ষা নেবে এসএসসি। কোন কোন জায়গায় পরীক্ষা কেন্দ্রগুলি হবে, নবান্নের অনুমোদন পাওয়ার পর তা নিয়ে খুব শীঘ্রই বৈঠক করে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গিয়েছে। পরীক্ষা কেন্দ্রগুলিতে কড়া পুলিশি পাহারার পাশাপাশি ক্লোজ সার্কিট ক্যামেরার বন্দোবস্ত রাখা হবে। পরীক্ষা কেন্দ্রগুলিকে নিরাপত্তার পাশাপাশি এই পরীক্ষাকে কেন্দ্র করে সমস্ত ধরনের বিভ্রাট এড়াতে থাকবে উপযুক্ত নজরদারির ব্যবস্থা।